মুক্তি, এই মুক্তি।
আরে কি হইছে, গরুর মতো চিল্লাইতেছেন কেন?
ও, আমি গরুর মতো চিল্লাইতেছি? আচ্ছা ঠিক আছে, দরজা আটকাও, অফিসে যাচ্ছি।
যান অফিসে যান, আমারে উদ্ধার করেন।
তুমি সব সময় এত টেরা টেরা কথা বলো কেন? হ্যাঁ,
বলি সংসারে যে বাজার লাগবে এদিকে কোনো খেয়াল আছে? আপনি বাজার করবেন না পিয়নদের পাঠাবেন?
আর এটা কথা ভালোভাবে বললেই তো হয়। দেখি বাজারের রেটটা দেখি।
ধরেন
ডাল, আলু, পটল। আচ্ছা, মানুষ আমরা দুইজন, এত বাজার দিয়ে কি হবে?
বাজারগুলো কি আমি আমার বাপের বাড়ি পাঠাই দেই না বয়ফ্রেন্ডের কাছে পাঠাই দেই?
আচ্ছা, আমি কি তোমাকে বলছি যে বাপের বাড়ি পাঠাও বা বয়ফ্রেন্ডের কাছে পাঠাও? আমি জিজ্ঞেস করলাম আমরা দুইজন মানুষ, এত বাজার কি হবে, এইটাই আর কি। এত রাগ করার তো কিছু নাই, তাই না? ঠিক আছে ঠিক আছে, আমি পিয়ন দ্বারাই বাজারগুলো পাঠিয়ে দিব। দরজা আটকাও।
যান যান তাড়াতাড়ি যান।
মাথা একটু ঠান্ডা কর, হ্যাঁ, একটু কি করা যাচ্ছে।
আমার হয়েছে যত জ্বালা।
মুক্তি, এই মুক্তি, মুক্তি।
আবার কি হয়েছে, ছাগলের মতো বেড়া করতেছো কেন?
ও, একবার আমি ছাগল, একবার গরু, তাহলে শ্বশুর মশাই তোমাকে ছাগল আর গরুর সাথেই বিয়ে দিছে, তাই না?
বাপে তো ফাঁসাইয়া বিয়া দিছে, ময়রা কবরে গেছে। বাপে যদি বাইসা থাকতো তাইলে বুঝাইতাম।
এই সব সময় খালি এই চেতো কেন? হ্যাঁ,
বেশি পেশাল না পারে কিসের জন্য ডাকছো সেটা কও।
একটা গ্লাস এনে দাও, পানি খাবো।
ও এই ব্যাপার, চোখের সামনে বোতলে পানি রাখা আছে, চোখে দেখো না? ঢেলে খাও।
আরে গ্লাস ছাড়া কি পানি খাওয়ান যায়? একটা গ্লাস নিয়ে আসো।
আমি গ্লাস আনতে পারবো না, তুমি ঢেলে খাও।
আজব মানুষ রে ভাই।
হ্যালো জানু।
আরে রাখো তোমার জানো, তুমি কোথায় আছো?
কেন অফিসে?
আমি শপিং এ যাব, আমার টাকা লাগবে।
তুমি টাকা কি করবা?
শোনো, অনেকদিন মার সঙ্গে দেখা হয় না, আমি ভাবতেছি কিছু কেনাকাটা করে মাকে দেব, ছোট ভাই বোনদের জন্য কিছু কেনাকাটা করব।
ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি বিকাশে পাঠাই দিচ্ছি।
ও এখন আবার বিকাশ মারাচ্ছ না? তাড়াতাড়ি এসে বা একটা পিয়নকে পাঠাও, পিয়ন দিয়ে আমাকে টাকা পাঠাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ব্যবস্থা করতেছি।
আবার বলে পাঠাচ্ছি, আমি দাঁড়ায় আছি, তাড়াতাড়ি পাঠাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই লোকটারে নিয়ে আর পারলাম না।
ভাই ভাই ভাই, ও ভাই, ভাই আপনাকে সব সময় কেমন জানি বিষণ্ণ অস্থির দেখি, কি হয়েছে ভাই ব্যাপারটা বলেন তো?
কি আর বলবো ভাই, মনে শান্তি নাই ভাই। বিয়ে করছি ৮ বছর হলো। বিয়ের প্রথম ২ বছর খুব ভালো কাটছে ভাই, তারপর থেকে শুরু হয়েছে যন্ত্রণা। উঠতে বসতে শুধু খোঁটা দেয় আর উল্টাপাল্টা কথা বলে ভাই। একদম শান্তি নাই ভাই, খুব অস্থির অবস্থায় আছি। ব্যবহারটা তো ভালো করে না করে না, আর দুনিয়ার বাহানা ভাই, এই কিনে দাও এই কিনে দাও, মানসিক যন্ত্রণা ভাই। কি যে করবো ভাই বুঝতেছি না, খুবই অসহ্য যন্ত্রণায় আছি ভাই। না পারছি গিলতে, না পারছি ফেলতে, ভালো লাগে না ভাই। ছোট একটা চাকরি করি, আপনি তো জানেন ইনকাম খুব বেশি না, চাইলে তো সবকিছু পারি না। এই বউয়ের যন্ত্রণা, বউয়ের চাহিদা দিন দিন বাড়তেই আছে ভাই। আমার আর ভালো লাগে না ভাই, কি যে করবো বুঝতেছি না ভাই।
ভাই মেয়ে মানুষ নিয়ে ভাই এত চিন্তা করেন না তো ভাই, মেয়ে মানুষের টাকা দিয়ে দিবেন, হেরা ইচ্ছা মতো খরচ করুক। আমার ভাই 4-5টা গার্লফ্রেন্ড ভাই, আমার কোনো টেনশন নেই, আমি এত সংসার নিয়ে এত ভাবি না ভাই। আর ভাই সে কি ভাই সংসার করতে চায় নাকি অন্য কিছু চায়, এই বিষয়টা একটু তদন্ত করে দেখেন। আমার তো মনে হয় ভাই কোনো সমস্যা আছে, আপনি এই সমস্যাটা এখনো খুঁজে বের করতে পারেন নাই। আপনার বড় ভাই ক্লিয়ার কাট হওয়া দরকার, সে কি সংসার চায় নাকি চায় না, ইয়েস অর নো। আর আপনার যে বয়স ভাই, আর কয়েকটা দিন গেলে তো আপনি আর বিয়েও করতে পারবেন না, তাই এখনই যা করার ভাই সিদ্ধান্ত নিয়ে নেন।
দেখি ভাই, আপনার কথায় অনেক ভরসা পাইলাম, এবার একটা সিদ্ধান্ত নিতেই হইব। ঠিক আছে ভাই, আপনি তাহলে আসেন, আমার একটু কাজ আছে, কাজটা শেষ করি।
ঠিক আছে ভাই।
আজকে আমি তোমাকে কিছু কথা বলবো। এখন এই মুহূর্তে তুমি কোনো শাউট করবে না, কোনো চিৎকার করবে না, দয়া করে আমার কথাটা একটু শোনো। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, এভাবে আমরা আর চলতে পারি না। আমাদের এই দীর্ঘ সংসারে যেভাবে চলছে তাতে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই দুর্ঘটনা থেকে বাঁচার জন্য আমাদের আলাদা হয়ে যাওয়াই ভালো। আমি উকিলের সাথে সব কথা বলে রেখেছি, তুমি শুধু একটা সিগনেচার করে দিলেই হবে। তাই বলে ভেবো না আমি তোমাকে একেবারে ফেলে দিচ্ছি। তোমার মাসের যা খরচ আমি সব পাঠিয়ে দেব। তুমি আমার সাথে যে বিহেভ করো, যে ব্যবহার করো, যে যন্ত্রণা দাও, এটা থেকে আমি আসলে মুক্তি চাই। প্লিজ আমাকে মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও।
ওই জাউরার ঘরে জাউরা, আমার কাছ থেকে মুক্তি চাস? হ্যাঁ, তোরে কব্বর না শোন পর্যন্ত আমি খান তো না। আচ্ছা, তুমি তো খালি আমার রাগটাই দেখো। সকালে ঘুম থেকে উঠে অফিসে চলে যাস, সারাদিন এই ঘরের মধ্যে আমি কেমনে থাকি? একটা বার একটা বার খোঁজ নেস না, ফোনও দেস না। রাতের বেলা অফিস থেকে আইসা খাওয়া দাওয়া কইরা ঘুমায় পড়ো। মাঝে মধ্যে মাঝে মধ্যে আমার শরীরে যখন হাত দাও, আমি তোমার হাতটা সরাই দেই। কেন সরাই দেই? একটা বারের জন্য প্রশ্ন করছো? জানতে চাইছো? একটা বার জানতে চাইছো কেন সরাই দেই? কারণ হইল কারণ হইল তুমি আমার জৈবিক চাহিদা পূরণ করতে পারো না। তোমার ডাক্তার দেখাতে কই, তুমি ডাক্তারও দেখাও না। প্রত্যেকটা নারী চায় মা হতে, মায়ের মাতৃত্ব স্বাদ গ্রহণ করতে। হে 8টা বছরে তুমি আমার মাতৃত্বের স্বাদ পূরণ করতে পারছো? বলো, পূরণ করতে পারছো? সব দোষ আমার, তাই না? সব দোষ আমার। আজকে তুমি আমার কাছ থেকে মুক্তি চাও, মুক্তি চাও। তোমাকে মুক্তি দিতে হবে, আমি জানি। আমি যখন যা কিছু চাইছি তুমি আমার সব কিছু পূরণ করছো, সব চাহিদা পূরণ করছো। আমি অনেক অন্যায়, আবদার, অনধিকার চর্চা করছি, সেটাও আমি জানি। কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, বাঁচতে পারবো না আমি তোমাকে ছাড়া। তুমি আমাকে একটিবার সুযোগ দাও, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাকে।
তুমি আমাকেও ক্ষমা করে দিও। আমি তোমার সব কথা শুনবো, ডাক্তারের কাছে যাও। আল্লাহ তুমি আমাদের জন্য রহম করো খোদা। আল্লাহ আমাদের একটা সন্তানের মুখ দেখাও খোদা।